আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকা ও ইউরোতে cristiano ronaldo এবং লিওনেল মেসি কিন্তু গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলেছেন। আর এটাই প্রথম কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে লিওনেল মেসি এবং cristiano ronaldo কিন্তু গ্রুপ পর্বে গোল করতে ব্যর্থ হয়েছে। যদিও লিওনেল মেসি ইনজুরির কারণে শেষ ম্যাচটি খেলতে পারেনি, অপরদিকে ronaldo গ্রুপ পর্বের তিন ম্যাচ সহ রাউন্ড অফ সিক্সটিনের কিন্তু একটি ম্যাচ খেলে ফেলেছেন। তবুও কিন্তু এখনও পর্যন্ত চারটি ম্যাচ খেলে cristiano ronaldo কোনো গোল করতে পারেনি। এখনও পর্যন্ত ইউরো এবং কোপাতে cristiano ronaldo এবং লিওনেল মেসি তাদের নিজ দলের হয়ে কেমন পারফরমেন্স করেছেন সেই বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আজকের এই ভিডিওতে। এখনও পর্যন্ত cristiano ronaldo ইউরোতে চারটি ম্যাচ খেলেছেন, গ্রুপ পর্বের তিন ম্যাচ সহ রাউন্ড অফ সিক্সটিনের একটি ম্যাচ। এই চারটি ম্যাচে এখনও পর্যন্ত তিনি কোনো গোল করতে পারেনি, একটি অ্যাসিস্ট তিনি করেছেন। এই ইউরোতে পর্তুগালের সবচেয়ে বেশি রেটিংধারী ফুটবলার ব্রুনো ফার্নান্দেস আর হচ্ছে বের্নার্দো সিলভা। আরেকজন খেলোয়াড় রয়েছে পালহিনহা। কিন্তু এই যে রেটিং, এই রেটিংয়ের মধ্যেও কিন্তু cristiano ronaldo নেই। তার মানে এদের চেয়ে কিন্তু পর্তুগালের জার্সিতে cristiano ronaldo খারাপ খেলেছেন। গোলের হিসাবে যদি আসি তাহলে দেখা যায় এখানেও কিন্তু ব্রুনো ফার্নান্দেস একটি গোল করেছেন, বের্নার্দো সিলভা একটি গোল করেছেন আর ফ্রান্সিসকো একটি গোল করেছেন। কিন্তু cristiano ronaldo কিন্তু কোনো গোল করতে পারেননি। বিগ চান্স মিসের ক্ষেত্রেও cristiano ronaldo কিন্তু সবার চেয়ে এগিয়ে। cristiano ronaldo এ যাবৎ বিগ চান্স মিস করেছেন এই ইউরোতে চারটি, বিতিনহা করেছেন একটি এবং দানিলো করেছেন একটি। তার মানে এখানেও কিন্তু cristiano ronaldo সবার চেয়েই খারাপ পারফরমেন্স করেছেন। বিগ চান্স ক্রিয়েটের ক্ষেত্রে দেখা যায় এখানে সবার চেয়ে কিন্তু বিগ চান্স বেশি ক্রিয়েট করেছেন cristiano ronaldo, তিনি বিগ চান্স ক্রিয়েট করেছেন দুটি। অপরদিকে ব্রুনো ফার্নান্দেস এবং বের্নার্দো সিলভা কিন্তু একটি করে বিগ চান্স ক্রিয়েট করেছেন। এই ইউরোতে cristiano ronaldo কেমন পারফরমেন্স করেছেন সেটা হিট ম্যাপের মাধ্যমে দেখা যাক। দেখেন, cristiano ronaldo সাধারণত সেন্ট্রাল ফরওয়ার্ডে কিন্তু খেলে থাকে, তাই প্রতিপক্ষের যে ডিফেন্স অর্থাৎ ডিবক্স, সেই ডিবক্সে কিন্তু cristiano রোনালদোর পদচারণা বেশি দেখা যাচ্ছে। লেফট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ডারের মাঝামাঝি জায়গা থেকে স্পিডের সাথে ড্রিবল করে তিনি কিন্তু ডিবক্সে ঢুকে যাওয়ার চেষ্টা করেন, যার কারণে কিন্তু লেফট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ডারের মাঝামাঝি জায়গায়ও হিট ম্যাপটা দেখা যাচ্ছে। এই হিট ম্যাপ থেকে দেখা যাচ্ছে cristiano ronaldo মিডফিল্ডে কিন্তু তেমন কোনো কন্ট্রিবিউট করেন না এবং ডিফেন্সেও একই অবস্থা। এখন কথা বলবো লিওনেল মেসিকে নিয়ে। এই কোপা আমেরিকায় লিওনেল মেসি এখনো পর্যন্ত দুটি ম্যাচ খেলেছেন এবং শেষের ম্যাচটা তিনি ইনজুরির কারণে খেলতে পারেননি। এখনো পর্যন্ত এই দুই ম্যাচে লিওনেল মেসির অ্যাভারেজ রেটিং হচ্ছে এইট পয়েন্ট থ্রি আর ক্রিস্টিয়ানো রোমেরোর হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন, অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের হচ্ছে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। এখান থেকেই দেখা যাচ্ছে যে কোপা আমেরিকায় যে দুই ম্যাচ খেলেছেন মেসি, সেই দুই ম্যাচেও কিন্তু সবার চেয়ে ভালো খেলেছেন। গোলের কথায় যদি আসি তাহলে দেখা যায় এই কোপা আমেরিকায় এখনো পর্যন্ত লিওনেল মেসি কিন্তু কোনো গোল করতে পারেননি। লাউতারো মার্টিনেজ করেছেন চার গোল এবং হুলিয়ান আলভারেজ করেছেন এক গোল। বিগ চান্স ক্রিয়েটের দিকে যদি তাকাই, তাহলে দেখা যায় লিওনেল মেসি মাত্র দুটি ম্যাচ খেলে সবচেয়ে বেশি কিন্তু বিগ চান্স ক্রিয়েট করেছেন। লিওনেল মেসি ছয়টি বিগ চান্স ক্রিয়েট করেছেন, অপরদিকে অ্যানহেল ডিমারিয়া দুটি এবং লিসান্দ্রো মার্টিনেজ দুটি বিগ চান্স ক্রিয়েট করেছেন। তার মানে এখানেও কিন্তু লিওনেল মেসি কিন্তু সবার চেয়ে উপরে। বিগ চান্স নিয়ে যদি কথা বলি, তাহলে দেখা যায় এখানে আর্জেন্টিনার হয়ে সবচেয়ে বেশি বিগ চান্স মিস করেছেন লাউতারো মার্টিনেজ তিনটি, লিওনেল মেসি হচ্ছে দুটি এবং হুলিয়ান আলভারেজ দুটি। এই কোপা আমেরিকায় লিওনেল মেসির হিট ম্যাপ কেমন ছিল সেটা একটু দেখে নেই। এখানে দেখা যাচ্ছে লিওনেল মেসি কিন্তু মাঝে মধ্যে খেলার মুভমেন্ট বুঝে তিনি কিন্তু মিডফিল্ডের নিচে চলে আসেন এবং অ্যাটাকিং মিডফিল্ড থেকে তিনি কিন্তু খেলা শুরু করেন। হিট ম্যাপের দিকে যদি একটু তাকাই, তাহলে দেখা যায় সেন্ট্রাল মিড থেকে সামনে লেফট উইং এবং রাইট উইং এর মাঝামাঝি পজিশনে লিওনেল মেসির পদচারণা কিন্তু সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ এইখান থেকে লিওনেল মেসি কিন্তু ফাইনাল থার্ডে বা লেফট এবং রাইট উইংয়ে বল কিন্তু পাঠিয়ে দেন। এই হিট ম্যাপ থেকে দেখা যায় লিওনেল মেসি কত সুন্দরভাবে প্লেমেকিং করতে পারেন। শুধু প্লেমেকিংই নয়, এই পজিশন থেকে ফাইনাল থার্ডে গিয়ে অর্থাৎ ডি বক্সে ঢুকে তিনি কিন্তু গোলও করতে পারেন, যার কারণে কিন্তু ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। ইউরো ও কোপা আমেরিকায় cristiano ronaldo এবং লিওনেল মেসির হিট ম্যাপটা যদি একসাথে দেখি, তাহলে আমাদের কম্পেয়ার করতে সহজ হবে। দুইজনেরই ফুটবল খেলার ধরন আলাদা হওয়ার কারণে হিট ম্যাপ আলাদা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি আমাকে বলেন যে কোন খেলোয়াড়টি তার দলকে বেশি সহায়তা করে, আমি অবশ্যই বলবো লিওনেল মেসি। কারণ লিওনেল মেসি প্লে মেকিং এর সাথে সাথে তিনি কিন্তু স্কোরও করতে পারেন। এই প্লে মেকিং এর জন্যই লিওনেল মেসি কিন্তু পাঁচটাই অ্যাওয়ার্ড জিতেছেন। অপরদিকে cristiano ronaldo কিন্তু প্লে মেকিং এর জন্য কোনো অ্যাওয়ার্ড জেতেননি। কেন জেতেননি তার হিট ম্যাপ দেখলেই বোঝা যায়, কারণ তিনি অধিকাংশ সময়ই প্রতিপক্ষের ডিবক্সের মধ্যে কিন্তু পড়ে থাকেন,
যার কারণে এত সুন্দর করে লিওনেল মেসির মতো কিন্তু তিনি প্লেমেকিং করতে পারেন না। যেখানে লিওনেল মেসি কোপা আমেরিকায় রেটিং আটের বেশি নিয়ে খেলেছেন, অপরদিকে cristiano ronaldo খেলেছেন সাত রেটিংয়ে।
ওভারঅল সামারাইজ করলে দেখা যায় এখনো পর্যন্ত লিওনেল মেসি কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে কোপা আমেরিকায় ভালো খেলেছেন।
ইউরোতে cristiano ronaldo কেমন পারফরমেন্স করতেছেন এবং কোপা আমেরিকায় লিওনেল মেসি কেমন পারফরমেন্স করতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।